এখন আমরা আউটারের উদ্দেশ্যে রওনা দিলাম। সবাই একই সাথে একটা লাইফ বোটে করে সবাই আস্তে আস্তে সাগরের দিকে রওনা দিলাম। হঠাৎ চট্টগ্রাম বন্দর থেকে একটি কন্টেইনার বোঝাই জাহাজ আমাদের সাথে সাথে বের হচ্ছে। জাহাজটা কিন্তু অনেক গতি, খুব বড় জাহাজ। আমাদের থেকেও অনেক স্পিডে যাচ্ছে ওরা। আর আমরা সবাই তো একসাথে আছি, সবার মুখে হাসি। যেতে যেতে আমরা এখন ঠিক 15 নাম্বার ঘাট পের হয়ে গেলাম। এখন সাগরের মোহনা। ঠিক আমাদের চট্টগ্রামের বঙ্গবন্ধু ট্যানেল যেটা, সেটা ঠিক এদিক দিয়ে এই জায়গা বরাবর নিচ দিয়ে। এখন আমরা ট্যানেলের উপর দিয়ে চলে যাচ্ছি। এদিকে হচ্ছে আনোয়ারা প্রান্তে। খুব সুন্দর একটা জায়গা এখানে, খুব সুন্দর। এটা আনোয়ারা। এখানে কোরিয়ান লোকজন যারা আছে তারা এখানে থাকে, একদম সাগরের পাড়ে। এই ঠিক চলতে চলতে আমরা ঠিক গভীর সমুদ্রে চলে আসলাম আমাদের জাহাজের কাছে। এখন আমরা সবাই এই জাহাজটাতে উঠব। সাগর আজকে খুব শান্ত, আমাদের আসতে কোনো প্রবলেম হয় নাই। এরকম শান্ত থাকলে যে কোনো লোক সাগরে যেতে পারবে, কোনো প্রবলেম হবে না। চলে আসছি আমরা সবাই জাহাজের কাছাকাছি, জাহাজে উঠবো এখন। আজকে এই পর্যন্ত। সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।